হ্যালো বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। প্রতিদিনের মতো চলে এসেছি পশ্চিমবঙ্গের জ্বালানি তেলের দামের আপডেট নিয়ে। দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায় প্রতি লিটারে পেট্রোলের দাম এবং প্রতি লিটারে ডিজেলের দাম। তো আজকে দিনে কোন জেলার দাম বাড়লো, কোন জেলায় দাম কমলো, চলুন দেখে নেওয়া যাক। আসুন প্রথমেই জেনে নেওয়া যাক প্রতি লিটারে পেট্রোলের দাম কলকাতা সহ বাংলার অন্যান্য জেলায়। কলকাতায় পেট্রোলের দাম একশো পাঁচ টাকা এক পয়সা প্রতি লিটারে, কোনো পরিবর্তন রেকর্ড করা হয়নি। এদিকে মালদা একশো চার টাকা নব্বই, মুর্শিদাবাদ একশো ছ টাকা তিরিশ, নদিয়া একশো ছ টাকা একত্রিশ, কালিম্পং একশো চার টাকা পঁচানব্বই, ঝাড়গ্রামে একশো পাঁচ টাকা ছিয়াশি, জলপাইগুড়িতে একশো চার টাকা একাত্তর, হাওড়া একশো পাঁচ টাকা এক পয়সা, হুগলিতে একশো পাঁচ টাকা ছাপ্পান্ন, দার্জিলিং একশো ছ টাকা ছত্রিশ, দক্ষিণ দিনাজপুর একশো পাঁচ টাকা চৌত্রিশ, কোচবিহার একশো ছ টাকা এগারো, বীরভূমে একশো পাঁচ টাকা বারো, বাঁকুড়া একশো পাঁচ টাকা সাতাশ, আলিপুরদুয়ারে একশো পাঁচ টাকা তিরানব্বই, এদিকে উত্তর চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা আটান্ন, পশ্চিম বর্ধমানে একশো পাঁচ টাকা ছাব্বিশ, পশ্চিম মেদিনীপুরে একশো পাঁচ টাকা পঁয়ষট্টি, পূর্ব বর্ধমানে একশো পাঁচ টাকা পঁয়তাল্লিশ, পূর্ব মেদিনীপুরে একশো পাঁচ টাকা পঁয়ত্রিশ, পুরুলিয়া একশো ছ টাকা একত্রিশ, দক্ষিণ চব্বিশ পরগনা একশো পাঁচ টাকা উনপঞ্চাশ এবং উত্তর দিনাজপুরে একশো পাঁচ টাকা বাহান্ন প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার আসুন জেনে নেওয়া যাক কলকাতা সহ বাংলা অন্যান্য জেলায় প্রতি লিটারে ডিজেলের দাম। কলকাতায় ডিজেলের দাম একানব্বই টাকা বিরাশি পয়সা প্রতি লিটারে, কোনো পরিবর্তন রেকর্ড করা হয়নি। কালিম্পংয়ে একানব্বই টাকা ছিয়াত্তর, ঝাড়গ্রামে বিরানব্বই টাকা সাতান্ন, মালদা একানব্বই টাকা বাহাত্তর, মুর্শিদাবাদে তিরানব্বই টাকা এক, নদিয়ায় তিরানব্বই টাকা তেরো, এদিকে জলপাইগুড়িতে একানব্বই টাকা তিপ্পান্ন, হাওড়া একানব্বই টাকা একাশি, হুগলিতে বিরানব্বই টাকা তেত্রিশ, দার্জিলিংয়ে তিরানব্বই টাকা ষোলো, দক্ষিণ দিনাজপুরে বিরানব্বই টাকা বারো, কোচবিহারে বিরানব্বই টাকা চুরাশি, বীরভূমে একানব্বই টাকা বিরানব্বই, বাঁকুড়ায় বিরানব্বই টাকা সাত পয়সা, আলিপুরদুয়ারে বিরানব্বই টাকা আটষট্টি, এদিকে উত্তর চব্বিশ পরগনায় বিরানব্বই টাকা পঁয়ত্রিশ, পশ্চিম বর্ধমানে বিরানব্বই টাকা পাঁচ, পশ্চিম মেদিনীপুরে বিরানব্বই টাকা উনচল্লিশ, পূর্ব বর্ধমানে বিরানব্বই টাকা চব্বিশ, পূর্ব মেদিনীপুরে বিরানব্বই টাকা দশ, পুরুলিয়ায় তিরানব্বই টাকা নয়, দক্ষিণ চব্বিশ পরগনায় বিরানব্বই টাকা সাতাশ এবং উত্তর দিনাজপুরে বিরানব্বই টাকা আঠাশ পয়সা প্রতি লিটারে ডিজেলের দাম।